ভোরের আলো যখন চর ছুঁয়ে ওঠে, দূরে দেখা যায় এক শান্ত শীতল ছায়া। সেই ছায়ার নাম লক্ষ্মী বেস্টিন আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। চারপাশে নদী, খোলা আকাশ আর মাঝে এক শিক্ষার আলো। একটি বিদ্যালয় শুধু ভবন নয়, এটা হলো স্বপ্ন বোনার কারখানা। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে অনেকেই আসে এখানে। কেউ আসে বই হাতে, কেউ আসে স্বপ্ন হাতে। এই বিদ্যালয়ই তাদের শেখায় সাহস, মর্যাদা আর নিজেকে গড়ে তোলা শক্তি। সকালবেলা প্রধান শিক্ষকের দীপ্ত কণ্ঠে জাতীয় সঙ্গীত, ক্লাসরুমে শিক্ষকদের নিবেদিত মনোভাব, সব মিলে এখানে গড়ে ওঠে ভবিষ্যতের কারিগর। তাদের চোখে আলো, মুখে আশা। এই বিদ্যালয় শুধু লেখাপড়া শেখায় না, এটা শেখায় কিভাবে চর থেকে আকাশ ছোঁয়া যায়। বর্ষায় হয়তো চর ডুবে যায়, কিন্তু লক্ষ্মী বেস্টিন স্কুলের দীপ্তি ডুবে না কখনো। এই প্রতিষ্ঠানটি হচ্ছে চরবাসীর ভালোবাসা, গর্ব আর সম্ভাবনার প্রতীক।